আসসালামু আলাইকুম। Principle of Accounting এর একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ইনশাআল্লাহ আপনাদেরকে ইন্টারেক্টিভ ক্লাসের মাধ্যমে শেখাবো। আমার সাথে আছে নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজের BBA প্রথম বর্ষের স্টুডেন্ট রাকিব। প্রথম ক্লাসে আমি তোমাকে কিছু হোমওয়ার্ক দিয়েছিলাম, তার মধ্যে একটা হোমওয়ার্ক ছিল যে হিসাব বিজ্ঞানের ব্যবহারকারী অভ্যন্তরীণ এবং বাহ্যিক, এই পড়াটা কি তুমি পড়েছো কিনা?
জি। জি।
যাক, আমি তোমার কাছ থেকে এই মুহূর্তে পড়া নিলাম না, তবে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানান তো হিসাব বিজ্ঞানের অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা আর বাহ্যিক ব্যবহারকারী কারা। আশা করি আপনারা কমেন্টে অ্যান্সারটা করতে পারবেন। এখন আজকে আমরা শুরুতেই কিছু রিভিশন করব, দেখি আপনাদের মনে আছে কিনা। পণ্য, এটার ইংরেজি কি?
গুডস বা মার্চেন্ডাইজ।
গুডস বা মার্চেন্ডাইজ।
মার্চেন্ডাইজ।
Very good. নগদের ইংরেজি তো ক্যাশ।
ক্যাশ।
যেমন ধরো পারচেস মার্চেন্ডাইজ ক্যাশ, এটার বাংলা কি?
পারচেস ক্রয় করা, আর মার্চেন্ডাইজ হচ্ছে পণ্য, ক্যাশ নগদ।
নগদে পণ্য ক্রয় করা হয়েছে। কিন্তু পারচেস মার্চেন্ডাইজ অন অ্যাকাউন্ট, এটার মানে কি?
আর বাকিতে পণ্য ক্রয় করা হয়েছে।
এই যে অন অ্যাকাউন্ট বা অন ক্রেডিট, এটা মানে কি?
বা অন ক্রেডিট, বাকিতে।
বাকিতে। আপনাদেরকে এই স্বাভাবিক যে ইংরেজিগুলো আছে সেগুলো অবশ্যই ভালো মতো আয়ত্ত করতে হবে, কারণ এসএসসি এইচএসসিতে বাংলাতে থাকলেও BBA তে সবকিছু ইংরেজিতে। এখন আমি যেই জিনিসটা আজকে আলোচনা করব, এই প্রিন্সিপাল অফ accounting এ এ প্লাস প্রিপারেশনের জন্য যে অধ্যায়গুলো অবশ্যই আপনাদেরকে করতে হবে। প্রথম যে অধ্যায়টা সিরিয়ালে শুরু করা দরকার প্রত্যেকটা স্টুডেন্টের, সেটা হচ্ছে merchandise inventory. অধ্যায়টার নাম কি?
Merchandise inventory,
merchandise inventory এর বাংলা হচ্ছে মজুত পণ্য বা মার্চেন্ডাইজ অপারেশনও হইতে পারে এই অধ্যায়টার নাম।
মজুত পণ্য।
আপনারা প্রিন্সিপাল অফ accounting এর যে বইটা, সেখানে এই merchandise inventory বা মার্চেন্ডাইজ অপারেশন এই অধ্যায়ের অঙ্কগুলো পেয়ে যাবেন। এখন এই অধ্যায়ে মূলত কি হয়, যেমনটা আমি আমার প্রথম ক্লাসে বলেছিলাম যে হিসাব বিজ্ঞান is all about journal, সব কিছুতে দেখবেন জাবেদা আর জাবেদা। এই অধ্যায়টাতেও শুধু আপনাকে বলবে জাবেদা করো। এই কারণে আমি তোমাকে বলেছিলাম যে king classes এর ইউটিউব চ্যানেলে জাবেদার এক্সপার্ট হওয়ার জন্য আমি পাঁচটা ক্লাস দিয়েছি। তুমি কি ওই ক্লাসগুলো করেছিলে?
জি।
ওই ক্লাসগুলো যদি আপনারা করে থাকেন তাহলে এই যে merchandise inventory যে অধ্যায়টা, এই অধ্যায়টার যে basic concept sixty to eighty percent আপনার ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন এই যে merchandise inventory এই অধ্যায়টাতে মূলত কি হয়, অ্যাকচুয়ালি একটা ব্যবসায় কি হয়, একটা ব্যবসায় তুমি যদি শুরু করো তাহলে কিছু মূলধন নিয়ে ব্যবসা শুরু করো।
হুম
এই যে একটা লেনদেন, লেনদেনের ইংরেজি কি?
লেনদেন, ট্রানজ্যাকশন,
ট্রানজ্যাকশন। তুমি কিছু মূলধন নিয়ে ব্যবসা শুরু করতে পারো। এই যে মূলধন, এই মূলধনের ইংরেজি কি?
Equity,
No no not equity. মূলধনের সাধারণ ইংরেজি হচ্ছে ক্যাপিটাল। মূলধনের যে স্বাভাবিক ইংরেজিটা, যেটা আমরা এখন শিখবো, ইকুইটির ব্যাপারটা একটু পরে আসবে। মূলধনের স্বাভাবিক ইংরেজি মানে কি?
ক্যাপিটাল,
ক্যাপিটাল। বলো যে বাংলাদেশের রাজধানী ঢাকা, বাংলাদেশের ক্যাপিটাল ঢাকা, ওই ক্যাপিটালটাই আর কি। একটা ব্যবসায়ের যে মূলধন সেটা ইংরেজি হচ্ছে ক্যাপিটাল। মূলধন মানে হচ্ছে মালিক ব্যবসায় যা কিছু দেয় সবকিছুই কি মূলধন।
মূলধন।
যেমন ধরো মালিক ব্যবসায় এক লাখ টাকা দিয়েছে, যে মিস্টার রহিম ইনভেস্টেড টাকা ওয়ান লাখ। এই যে মিস্টার রহিম এক লক্ষ টাকা ইনভেস্ট করলো, এটার আমরা জাবেদা করব, জার্নাল। এটা জাবেদা কি হবে বলতো?
আর নগদান হিসাব ডেবিট আর মালিকানা সত্ত্ব হিসাব ক্রেডিট।
মালিকানা সত্ত্ব হিসাব কথাটা লেখা যায় না, লিখতে হয় মূলধন হিসাব ক্রেডিট। এই যে মালিকানা সত্ত্ব হিসাব, এরকম কোনো হিসাব লেখা যাবে না।
যা
Cash debit, capital credit.
credit,
এখন ক্যাপিটাল কে দিছে, নাম কি তার?
মালিক মিস্টার রহিম,
মিস্টার রহিম। তো রহিমস ক্যাপিটাল এইভাবে লিখতে হবে। বাংলাতে আমরা শুধু মূলধন লিখলেও হয়ে যায়, কিন্তু আমরা যখন ইংরেজিতে করতে যাব তখন ব্যক্তির নামটা আমরা সাথে উল্লেখ করে দিব, রহিমস ক্যাপিটাল। এটা খুবই গুরুত্বপূর্ণ। ক্যাশ ডেবিট, আমরা যে নগদান হিসাব লিখতাম না, এখন কি লিখবো? Cash account debit, Rahim's capital account credit.
cash account debit, credit.
Very simple. Rahim নগদ টাকা দিছে, নগদান ডেবিট। আবার যদি রহিম একটা গাড়ি কিনে ব্যবসায় দিল, তাহলে এটা যাবে কি বলতো?
সম্পত্তি যে নামটা ওটা হবো ডেবিট আর মূলধন credit.
Rahim's capital credit, গাড়ি ডেবিট, রহিমের capital Credit.
Rahim's capital, Rahim's credit.
এখন মালিক কি করছে, তার ছেলের ব্যবসায় দিয়ে দিছে, যা কাম কর। এটা জাবেদা কি হবে বলতো?
এটা তো যাবে তো আবার
অফকোর্স জাবেদা হবে। মালিক ব্যবসায় যা কিছু দিব সেটা কি মূলধন, মূলধন হিসাব ক্রেডিট, রহিমস ক্যাপিটাল ক্রেডিট।
যা
আর ওই যে ছেলেটা, এটা ডেবিট। এই ছেলেটা ব্যবসায় কাজে দিবে না এখন, একটা সম্পদ।
জি।
মালিক ব্যবসায় যা কিছু দিবে তাই হচ্ছে ক্যাপিটাল। আবার মালিক ব্যবসা থেকে যা কিছু নিয়ে যাবে সেটা হচ্ছে উত্তোলনের ইংরেজি হচ্ছে উইথড্রন বা ড্রয়িংস।
উত্তোলন, উইথড্রন, ড্রয়িংস, ড্রয়িংস
উইথড্রন বা ড্রয়িংস। মালিক ব্যবসা থেকে যা কিছু নিবে সেটাকে বলে উত্তোলন, আর উত্তোলন হিসাব হচ্ছে ডেবিট।
ডেবিট,
দেখো মালিক ব্যবসা থেকে এক লাখ টাকা নিয়ে গেছে, তাহলে এটা যাবে দেখি no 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 ইংরেজিতে
উত্তোলন হিসাব debit, withdrawn account debit, cash credit,
debit, cash credit. এখন মালিক ব্যবসার সেক্রেটারি নিয়ে গেছে, ব্যবসার যে সেক্রেটারি সুন্দরী ছিল তারা নিয়ে গেছে গা, এটা জাবেদা কি? তোমাকে যদি এটা জাবেদা, এটা যদি এটা লেনদেন না, তো তবুও যদি তোমাকে এটা জাবেদা করতে বলা হয় তাহলে তুমি এটা জাবেদা কি করবা?
উইথড্রন অ্যাকাউন্ট ডেবিট, আর যে যাকে নিয়ে গেছে উনি ক্রেডিট।
ডেবিট, ওই সেক্রেটারি ক্রেডিট। Very simple. আমরা জাবেদা করার যে জিনিসটা সেটা আসলে কোনো জটিলতা না। আমার যে পাঁচটা ক্লাস আমি দিয়েছি, যদি আপনারা ভালো মতো দেখেন তাহলে আপনার জন্য এই অধ্যায়টা একদম সিম্পল হয়ে যাবে। তো যেমনটা আমি বলছিলাম যে ব্যবসায় মূলধন দিতে পারে, এটার জন্য একটা জাবেদা হবে। পণ্য ক্রয় করেছে, পণ্য বিক্রয় করেছে, এগুলোর জন্য জাবেদা হইতে পারে। আবার ক্রয় করতে গিয়ে পরিবহন খরচ, বিক্রয় করতে গিয়ে পরিবহন খরচ, এগুলোর জন্য জাবেদা হইতে পারে।
পরিবহন
তুমি তো আশা করি এগুলো জাবেদা পারো, আপনারা পারেন তো? আশা করি আপনারা পারবেন। পণ্য ক্রয় বিক্রয়, ক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন। আবার মাঝে মাঝে ক্রয় করা পণ্য আমরা ফেরত দিয়ে দিই, বিক্রয় করা পণ্য আমরা ফেরত পেয়ে যাই, এগুলোর জন্য জাবেদা হইতে পারে।
ফেরত
আবার আমরা যখন বাকিতে ক্রয় করি, টাকাটা আমরা ইন ফিউচার পরিশোধ করতে যাই, তো ওই যে টাকা পরিশোধের জন্য একটা জাবেদা হইতে পারে। আবার তখন কিছু ছাড় থাকতে পারে, বাট্টা, যেটাকে আমরা বলি ডিসকাউন্ট। বাট্টা, এটার ইংরেজি কি?
ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। এই যে আমি ক্রয়, বিক্রয়, পরিবহন, ফেরত, টাকা পাওয়া বা পরিশোধ, এই যে কয়েকটা জাবেদা, এই কয়েকটা জাবেদা নিয়েই এই merchandise inventory অধ্যায়টা। এই অধ্যায়ে আর তেমন কিছু নাই। এই কয়েকটা জাবেদা যদি আপনি পারেন তাহলে merchandise inventory অধ্যায়টা আপনার জন্য একদম ইজি হয়ে যাবে। এখন আমরা যখন ছোটবেলায় এসএসসি এইচএসসিতে বাংলা করেছি তখন আমরা ক্রয় পরিবহন লিখতাম, কিন্তু ইংরেজিতে এটা লিখতে হয় transportation in,
Transportation in
in, কিন্তু বিক্রয় পরিবহনে ট্রান্সপোর্টেশন out.
out,
এই যে ইংরেজিগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে, আদারওয়াইজ আপনাদের জন্য ব্যাপারটা জটিল হয়ে যাবে। ক্রয় পরিবহনের ইংরেজি কি
ট্রান্সপোর্টেশন ইন,
আর বিক্রয় পরিবহনের ইংরেজি out, অথবা carriage in, carriage out,
ট্রান্সপোর্টেশন out, carriage in বা carriage out,
carriage out, অথবা freight in, freight out.
out
Freight মানে ভাড়া, ফ্রেট ইন মানে ক্রয় পরিবহন, ফ্রেট আউট মানে কি?
বিক্রয় পরিবহন,
বিক্রয় পরিবহন। আবার আমরা ক্রয় ফেরতের কথা শুনেছি না, বিক্রয় ফেরতের কথা শুনেছি না। ক্রয় ফেরত এটার ইংরেজি কি?
ক্রয় ফেরত,
হুম ক্রয়ের ইংরেজি কি? পারচেস।
purchase,
ফেরতের ইংরেজি কি? Return.
return, return,
Purchase, return. তবে ইংরেজিতে আরেকটু শব্দ যুক্ত হয় ক্রয় ফেরত বিক্রয় ফেরতের সাথে, মানে পারচেস রিটার্ন এবং সেলস রিটার্নের সাথে আরেকটু শব্দ যুক্ত হয়, purchase return and allowance, sales return and allowance.
allowance
শুধু পারচেস রিটার্ন বলবা না, শুধু সেলস রিটার্ন বলবা না, purchase return and allowance, sales return and allowance.
and allowance, allowance,
এই যে অ্যালাওয়েন্স শব্দটা কেন যুক্ত হইলো এটা নিয়ে বিস্তারিত সামনে আলোচনা করব। এখন আমরা যে অধ্যায়টা নিয়ে আমরা আজকের কার্যক্রম শুরু করব এবং আমাদের BBA এর প্রথম যে অধ্যায়টা আমরা শিখবো সেটা হচ্ছে
আর মার্চেন্ডাইজ
মার্চেন্ডাইজ অপারেশন বা merchandise inventory.
Inventory.
এই merchandise inventory অধ্যায়টা নিয়ে আমি ছয়টা ভিডিও দিছি ইউটিউবে, king classes ইউটিউব চ্যানেলে আমি কয়টা ভিডিও দিছি?
ছয়টা।
যেই আলোচনাগুলা অলরেডি আমি করে রাখছি সেই আলোচনা তো আবার করার দরকার নাই।
না।
তো আমি যে ভিডিওগুলা ইউটিউবে দিয়ে রাখছি ওই ছয়টা ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তুমি king classes ইউটিউব চ্যানেলে যাইবা এবং সেখান থেকে এই যে merchandise inventory এটার যে ছয়টা ভিডিও আছে সেগুলো করবা। প্রথমে আলোচনাগুলো শুনবেন, তারপরে যা কথাবার্তা হয়েছে সেগুলো নোট করবেন এবং আগামী ক্লাসে আমি জিজ্ঞাসা করব। তো আপনাদেরকে আমি সেম কাজটাই দিলাম যে আপনারা king classes ইউটিউব চ্যানেলে যাবেন এবং মার্চেন্ডাইজ ইনভেন্টরির উপর যে আমি ছয়টা ক্লাস দিয়েছি ছয়টা ক্লাস দেখবেন, খাতায় নোট করবেন। আমি আবারও বলি, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সিরিয়ালি আপনাদের চলতে থাকবে যদি আপনারা আমার সাথে থাকেন ইনশাআল্লাহ। এখন আজকের ক্লাস শেষ করার আগে আমি তোমাকে আর দু একটা শব্দ শিখাইতে চাইবো। সেটা হচ্ছে, আমরা ছোটবেলায় বকেয়া শিখছি না? বকেয়া শব্দের মানে কি জানেন? পরিশোধ করা হয় নাই। আরেকটা শব্দ আছে বকেয়ার অল্টারনেটিভ হিসেবে কাজ করে, প্রদেয়।
বোধহয়
প্রদেয় মানে যেটা ইন ফিউচার পরিশোধ করতে হবে। এখন পরিশোধ করে নেই বলেই তো ইন ফিউচার পরিশোধ করতে হবে। যেমন বেতন বকেয়া অথবা প্রদেয় বেতন, যে যেই বেতনটা এখনো পরিশোধ করা হয় নাই।
বেতন। হয়নি,
এই যে বকেয়া বা প্রদেয়, এটার ইংরেজিটা কি? যে পরিশোধ করা হয় নাই এটার ইংরেজিটা কি? সেটা হচ্ছে due.
Due,
D U E, due মানে বকেয়া, অথবা আউটস্ট্যান্ডিং।
বকেয়া, আউটস,
আউটস্ট্যান্ডিং মানে ভালো জিনিস বলছে, আরে আউটস্ট্যান্ডিং চমৎকার, এটা ওই আউটস্ট্যান্ডিংই, কিন্তু এটার অর্থ এখানে ভিন্ন। আউটস্ট্যান্ডিং মানে বকেয়া, অথবা এখানে হইতে পারে not paid, যেটা পরিশোধ করা হয় নাই, যে স্যালারিজ not paid, যে বেতনটা এখনো পরিশোধ করা হয় নাই, স্যালারিজ ডিউ।
বকেয়া। হয়নি,
স্যালারিজ মানে কি?
বেতন,
বেতন। Very good. আচ্ছা ধরো বেতন পরিশোধ, এটা বাংলা জাবেদা সবাই জানে, কিন্তু ইংরেজি যদি হয় যে স্যালারিজ পেইড, এটা যাবে দেখি
Salaries debit, cash credit,
cash credit. কিন্তু শুধু স্যালারিজ শব্দটা লেখা যায় না। আমরা বাংলাতে যখন লিখতাম তখন শুধু খরচটা লিখতে চল লিখলেই চলতো, যে বেতন ডেবিট, বেতন খরচ হিসাব ডেবিট লিখতে হইতো না।
না,
কিন্তু ইংরেজিতে এই খরচ শব্দটা লিখতে হয় স্যালারিজ এক্সপেন্স। শুধু স্যালারিজ লেখা যাবে না, salaries expense debit cash credit.
expense credit,
তো আশা করি আজকে যা আলোচনা হয়েছে সেগুলো আপনাদের মনে থাকবে, এবং আপনাদেরকে যে হোমওয়ার্কগুলো দিলাম যে অভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যবহারকারী কারা, এগুলো আমাদেরকে লিখে দেখাবেন কমেন্টে। এবং আমি যে ছয়টা ভিডিও দেখতে বললাম কোন অধ্যায়ের উপর, Merchandise inventory.
Merchandise inventory.
King classes YouTube চ্যানেলে পেয়ে যাবেন। আগামী ক্লাসে আমি তোমার কাছ থেকে পড়া নিব। এই যে ছয়টা ভিডিওতে আমি কি কি বুঝাইছি খাতায় নোট করে আমাকে দেখাইবা এবং আমি মুখে জিজ্ঞাসা করবো ইনশাআল্লাহ। আজকে এখানে বিদায় নিব। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।